রাত 3:45টা আমরা যখন ঘুমিয়েছিলাম, তখন চিল্লাচিল্লি হই হই হা করতেছে চারিদিকে। আমরা ঘর থেকে যখন বাইরে আইছি, তখন দেখতেছি আগুনের দাউ দাউ চলতেছে, ইলেকট্রিক বিদ্যুতের তারগুলো যেগুলো, সেগুলো বিজলির মতন ফাঁত ফাঁত উঠতেছে, মানে দাউ দাউ করে জ্বলতেছে। এখন ঘর থেকে কেউ কিছু বাইর করতে পারি নাই। আমরা আশেপাশে আসতে পারলাম না আগুনের বিদ্যুতের ভয়ের কারণে। এখানে দেখতে অসহায় মানুষ, যে পাঁচটি পরিবার, তাদের দিনমজুরি অনেক কষ্টের বিনিময়ে তারা রোজগার করে চলতেছে। তখন পাঁচটি পরিবার আমরা কেউ আশেপাশে আসতে পারলাম না। যখন বিদ্যুৎ চলে যাওয়ার পর আমরা আসলাম, পানি দিয়ে আমরা যতটুকু নিভাইতে পারলাম ততটুকু আমরা চেষ্টা করছি এলাকার সাহায্য নিয়ে। এই পর্যন্ত আমরা এই আগুনটা দেখতেছি, এখানে কেউ কিচ্ছু বাইর করতে পারে নাই। এখানে একটা কিছু একটা ক্যাট পর্যন্ত কেউ ছেলে বই পর্যন্ত বাইর করতে পারে নাই, কেউ অনেক কিছু বাইর করতে পারে নাই, শুধু পিননের কাপড়ও এই যা গায়ে যা আছে তা নিয়ে বাইর করতে পারছে। এখন তারা পাঁচটি পরিবার অসহায়, খুবই কষ্টের দিন কাটছে।